আর ননদ নন সকল লইয়েরে একত্তরে রোজার বার্থডে সেলিব্রেশন করলাম। কি কি আয়োজন আছিল ব্যাগ কিছু লইয়েরে আজ অনলাইন উগ্র সুন্দর ব্লগ শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন সুরজ্ঞ ব্লগ শেয়ার করলাম। আশা করি আজ ব্লগ অনতে বহুত ভালো লাগবো। এই ভিডিও নইদের নয় তারিখের ভিডিও। নয় তারিখ আছিল দি আর বড় মেয়ে রোজার বার্থডে। আসলে ওই দিন যে আর মায়ের বার্থডে আসলে আমি ভুলেই গিয়ে গই। ওই দিন আর ঘর দাওয়াতেরও আয়োজন আছিল, ঈদের দাওয়াত। আর ননন নন্ন সার ভাইয়া তারা বেগ গুণ আইব, ই তারারে ঈদের দাওয়াত খাবেন। যেহেতু দিনের দাওয়াত আছিল, আই লাতে তুনি রান্না বান্না বেগিন শুরু করে দি। আগো আই ওনারা বোধ বিরত হইলাম দিনের দাওয়াত যেতে তাহে আর রাতের তুন বেগিন আয়োজন শুরু করে দি। যেহেতু আই একলাতে ব্যাগ রান্না বান্না করি, আই প্রথমে গরুর মাংস নলা সিদ্ধ করে ফেলাই, নলা কিনা I bag কিছু দিয়ে রুকো বাগাত দিয়ে ফেলাই। তারপর গরুর মাংস সেম রান্না করার পর আবারও একটু তেজপাতা, রং, এলাচি, তেলচিনি এগিন দিয়ে একটু পেঁয়াজ আর রসুন দিয়ে আর কি একটু বাগাত দিয়ে ফেলাইলে আসলে সুগন্ধি বালা ঘ্রাণ বাইর হয়। এই বেশি কি দিয়ে আরও ঋতুন আরও সব সময় এরকম করি গরুর মাংস নলা এগিন বাগাত দিত তো বালা সুগন্ধি বাড়ায়। অনারাও চাইলে এই টেকনিক ট্রাই করিতে পারেন। আই জানি বহুত আফকল হয়তো বা এইভাবে ট্রাই করনো। তারপর মাংস টাংস রান্না হওয়ার পর আই গরু হলজা ফেসকা বুনো করি। আসলে রান্না এবার হন ক্লিপই আনতে নাই বলে আমি বিয়ে করতাম একদমই ভুলি গিয়ে গই। তারপর মাংস রান্না হওয়ার পর আমি মাছ রান্না করে ফেলার প্রথমে রুই মাছ রান্না করলাম। রুই মাছ ইন একদম থালির নেজি সুন্দর করে হসা হসা করে রান্না করি। আর যেহেতু রুই মাছ বেশি আসিল আসলে থালিত রান্না করলে মাছ ইন নবাঙ্গে আর উল্টাই তো সুবিধা হয়। তারপর রূপসা মাছ রান্না করলাম। রান্না হওয়ার পর আই ধনিয়া পাতা দিয়ে রে রূপসা মাছও নামাই লাকি। তারপর I custard রান্না করে ফেলালাম। কাস্টার্ড রেসিপি অলরেডি গত হালি I share করে দিই, যারা যারা এই রেসিপি নসন অবশ্যই আমার রেসিপি চাই আইবেন। তারপর এখন করলো চিংড়ি মাছ বোনা। আর মাছে কিনা আসলে আমি সকালবেলা রান্না করি একদম সকাল সকাল অনর ভাইয়া টাটকা বাজার তো লইনি। এর আগের দিন আসলে বাজারত গিয়ে চিংড়ি মাছ ন পাই, যার কারণে সকালবেলা আবারও যাইয়ে মাছ লইনি। আর সকালবেলা আমি দুই রকম ভর্তা করে গেলাম, বেগুন ভর্তা আর টমেটো ভর্তা। এগিনে একদম ভিডিও করতাম বলি গিয়ে গই। এর মধ্যে আর গরনে যে বেগুন মেহমান চলেছি আর ইন্দা বেগিন হানা টেবিলও সুন্দর করে সার্ভ করে ফেলাই। তো বেগিন হানা এক নজর ওরা দেখাই দিলাম। প্রথমে বাইরে তারা হানা ফিনে দি ফেলালাম, ইতারা হাই ফেলালো। ইতারা খাওয়ানোর পর আইন দি কাস্টার্ড দিলাম, তারপর তরমুজ ছাড় দিলাম, এর মধ্যে আফু তারাও দি ফেলাই। তো আসলে কিনা ভিডিও করতাম একদম ভুলি গিয়ে গই। আর নিজেও যেহেতু এত ব্যস্ত গিয়ে গই আসলে বেগিন ভিডিও করতাম ভুলি যাই গই। আর ওই দিন আসলে আর মায়ের জন্মদিন আসিল, ইখান আর মাতুন একদমই চুরি গিয়ে গই। আসলে আগত বহুত কিছু প্ল্যান করে লেখিলাম, কিন্তু আসলে যেদিন আমি দাওয়াতের আয়োজন করছি এদিন আর মায়ের জন্মদিন আই নিজে ভুলি গিয়ে যেতে আতে হুট করে সকালে মনতই আই সকালবেলায় সুরো কেক লই এন্নি। তারপর আঁর ননস অক্কল যেহেতু বেগ্গুন আছিল, আঁর মাইয়াও প্রচুর খুশি আছিল। তো মাত্রই টিচারত্তুন ফরি উঠি, আর আসলে রেডি ন অই, যেরকম আছিল এরকম, যেহেতু প্রচুর গরম পড়ের, এই দূর নেজি মানে কেক ইবা আর কি হাডি ফেলাইয়ে বেগ্গুন লইয়েরে। সন্ধ্যায় ওই দিন আঁই বেগ্গুন লাই পাস্তা রান্না গরিলাম, তারপর কিছু ভাজা পোড়াও তেলত্তুন তুলিলাম। তারপর ইন্দি তো আঁর মাইয়ে বেগ্গুনে কেক টেক হাবার। তা আসলে বহুত সুন্দর উগ্গো সময় হারাই। আর অনরা বেগ্গুনে রোজার আঁর পুরো পরিবার লাই দোয়া গরিবেন। তো ইবা আছিল আজিয়ার ব্লগ, আজিয়ার ব্লগ এন্ডে শেষ গরি দির। আজিয়ার ব্লগ কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাইবেন। যারা যারা আঁর পেজ ফলো ন দন, বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর পাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।